জোরে করে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আবার বলছিও না।
হ্যাঁ বাবু, আজকে হ্যাঁ হ্যাঁ আজকে আমরা পড়বো Animal Sound.
ছায়া
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। বলেন তো আম্মু, Horse কেমন করে ডাকে?
জি
চি, ভেরি গুড। আর Cat কেমন করে ডাকে আম্মু? Cat,
Meow
good. Dog,
জি
dog dog কেমন করে?
ভাউ
গুড। আর crow আম্মু, crow, crow কেমন করে? crow, crow, জোরে বলেন, crow কেমন করে?
কালো কা
কা কা। আর snake? আর goat কেমন করে আম্মু? Goat, goat.
Pay হ্যাঁ কেমন কেমন করে?
হ্যাঁ বাবু পেরেছে। কেমন করে?
হ্যাঁ
আর fox কেমন করে? fox, হুক্কা।
ওটা হুয়া।
হ্যাঁ গুড। আর আর কি আর কি আর কি আরেকবার সালাম দিয়ে দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ফিয়ামানিল্লাহ। টাটা বাবাই করে দেন।
Tata bye bye.
Tata বাবাই। আরেকবার, আরেকবার আম্মু, টাটা বাবাই।
Tata bye bye.
হাত দেখিয়ে টাটা বাবাই।
Tata bye bye.